গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবার চলে এসেছি আমি টিমা, তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। হাওড়া অঞ্চলের ছোট্ট একটা গ্রাম থেকে আবার একটা নতুন ভিডিওর সাথে শুরু করছি আজকের ভিডিও তোমাদের কাছে। আজকের ভিডিওটা সম্পূর্ণ অন্যরকম হবে। আর আজকের ভিডিওতে আমি কিছু বলতে এসেছি, যা ইউটিউবে চলছে সেই সব নিয়েই আজকে একটু কথা বলবো, কিন্তু সেটা আমি সম্পূর্ণই আমার ব্লগের মাধ্যমে করব। তো দেখতেই পাচ্ছ এই ব্লগগুলো অনেক দিন ধরেই শ্যুট করে রেখেছি আমি। তো আজকে রবিবার, আমি রবিবার দিন দেখো মাংস রান্না করব। যেহেতু আমার মাংস খুব একটা ভালো লাগে না, আমি কিন্তু মাছ খেতে খুব ভালোবাসি। আর ফ্রিজে আমার কিছু মাছও আছে, সেগুলোও আজকে করে নেবো। কেন অনেক দিন ধরে মাছগুলো রাখা আছে, মাছগুলো এক সপ্তাহের ওপর হয়ে গেল ফ্রিজে আছে, জানি না কেমন আছে না আছে, বার করি ধুই। তো ভালো থাকলে থাকুক আর না থাকুক, আমাকে রান্না করে আজকে মাছগুলো খেয়ে নিতে হবে। আর মাংসটা আমার ছেলে বুবাই আর রিয়া খাবে, আমি খুব একটা মাংস খেতে ভালোবাসি না। তো যাই হোক, মাংসটা যা যা দিয়ে ম্যারিনেট করছি সেটা দেখতেই পাচ্ছ, ম্যারিনেট করে নিচ্ছি, নিয়ে এবার মাংসটা রান্না করতে বসিয়ে দেবো। তো মাংসটা রান্না করতে করতে আর বাকি কাজ করতে করতে তোমাদের সাথে অনেকগুলো কথা জমে আছে আমার, সেই কথাগুলো আমি শেয়ার করব। তবে তার আগে বলে দিই, এটা কোনো কন্ট্রোভার্সি ভিডিও নয়, এটা জাস্ট আমরা সমাজের মানুষ হিসেবে আওয়াজ উঠিয়েছি। আমরা বাবলিদির পাশে আছি, বাবলি মুখার্জির পাশে আছি আমরা। তো বাবলিদিকে হয়তো সবাই জানো, সমাজসেবী। তো একটা সমাজসেবীর পাশে থাকাটা আমি অনেক ভাগ্য বলে মনে করবো। তো একটা সমাজসেবীর পাশে আমরা দাঁড়িয়েছি আর সত্যকে সত্য বলার চেষ্টা করছি, আর কিছুই নয়। কারোর বিরুদ্ধে কাউকে উস্কাতে আসিনি, আর কাউকে আমরা এখানে কন্ট্রোভার্সিও করতে আসিনি কাউকে নিয়ে, এটাই বলতে চাইছি আর কি। তো বাবলি মুখার্জি আজকে যেই জিনিসটা করছেন, বাবলি মুখার্জি দিদি আজকে যেই জিনিসটা করছেন, এটা যদি আরও আগে হতো, আমি বলবো দিদি অনেকটা ভালো হতো। আমারও মাথায় এসেছিল যে তোমাকে আমি জানাই, কিন্তু সাহস করে তোমাকে আমি কথাটা জানাতে পারিনি। কারণ আমি ভিডিওগুলো এদের দেখতাম আর তোমার কথা ভাবতাম যে একবার যদি তোমাকে জানানো যেত ভালো হতো, বা ওদের যাই হোক আমার মনের কথাটা কেউ না কেউ শুনে তোমাকে জানিয়ে দিয়েছে। তো তার জন্য আমি অনেকটা খুশি যে তুমি কথাটা জানতে পেরেছো, যে এদের এরকম হচ্ছে, এদের এই যে ব্যাপারটা চলছে এটা নিষ্পত্তি হওয়া খুব দরকার, খুব দরকার।
আমি বলবো কেউ কেউ ভালো না দিদি, কেউ ভালো না। আজকে তুমি তো বুঝতেই পারছো এখানে দাঁড়িয়ে কেউই ভালো না, দুজনের একজনও ভালো না, দুজনেই সমান, কিন্তু কেউ বেশি কেউ কম। আর ইউটিউবে এসে এরা যেভাবে নোংরা ছড়িয়েছে না ইউটিউবে, মানে ধারণারও বাইরে এরা কী হিসাবে ইউটিউবটাকে নোংরা করছে, কীভাবে এরা ইউটিউবটাকে নোংরা করছে। একদল কাউকে বোন পাতাচ্ছে, কাউকে দিদি পাতাচ্ছে, একদল কাউকে মেয়ে পাতাচ্ছে, কাউ কাকু হচ্ছে, হয়ে তাদেরকে কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছে, তাদেরকে কন্টেন্ট দিচ্ছে কন্ট্রোভার্সি করার জন্য, আর তারাও সেই কন্টেন্ট নিয়ে কন্ট্রোভার্সি করে রেভিনিউ জেনারেট করছে। এই হচ্ছে ইউটিউবে খেলা চলছে। আম জনতাকে বোকা বানাচ্ছে, কাঁঠাল ভেঙে খাচ্ছে আম জনতার মাথায়। তুমি সঠিকটা ধরতে পেরেছো দিদি, তার জন্য তোমাকে অনেক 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 ধন্যবাদ দিদি। তোমায় ধন্যবাদ বলবো না, তুমি এইটাকে অন্তত বন্ধ করো ইউটিউবে। আমি চাই এই নোংরামিগুলো ইউটিউবে বন্ধ হোক, ওদের চ্যানেলগুলো সব ডিলিট হোক। এরা নিজেদেরকে অনেক বড় বড় ক্রিয়েটার মনে করে, অনেক বড় বড় ক্রিয়েটার, যখন তখন যাকে তাকে এরা স্ট্রাইক মারতে পারে, চ্যানেল উড়িয়ে দিতে পারে। এদের হাতে এত ক্ষমতা। এরাও জানুক সমাজের মানুষের হাতেও ক্ষমতা আছে এদের চ্যানেলগুলোকে বন্ধ করার। সমাজের সব মানুষের ওপর ক্ষমতা আছে, সব মানুষের ক্ষমতা আছে এদের চ্যানেলকে বন্ধ করার। চাইলে আমরা তোমার সাথে দেবো, সাথে আছি, থাকবো। যখন প্রয়োজন হবে দিদি আমাদের জানিও, আমরা আসবো তোমার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এদের এই নোংরামিগুলোকে বন্ধ করার জন্য আমরাও রাস্তায় নামবো দরকারে। সবার আগে এই নোংরামিটাকে বন্ধ করতে হবে, তারপর তো পরের কথা যে কে কার সাথে কি করেছে। অবশ্যই দুজনই উভয় পক্ষকেই গালিগালাজ করেছে, কাদা ছোড়াছুড়ি করেছে, বাজারে নামিয়ে দিয়েছে না নিজেরা নিজেদেরকেই পয়সা কামানোর জন্য একবারও নিজেরা নিজেদের মান সম্মানের কথা ভাবেনি। তো এই আজকের যে দিনটা এদের দেখতে হচ্ছে না, নিজেরা নিজেদের দোষেই দেখছে, কিন্তু তবুও কেউ নিজেদের দোষগুলোকে স্বীকার করছে না যে হ্যাঁ আমরা ভুল করেছি, সেই ভুলটা যেন সেকেন্ড টাইম আর না হয়, সেটাকে ঠিক করার জন্যই এসেছেন আমাদের সমাজসেবী বাবলিদি। তার কাছে মাথা নত করবে না, তার জন্য আজকে কত কিছু করলো, তার জন্য সে যাতে রাস্তায় নামলে তার যেন তাকে বাড়িতে যেন জোর করে কেউ না ঢুকতে পারে, তার অনেক ব্যবস্থা করেছে। কিন্তু সমাজের লোক যদি এক হয়ে যায়, পাবলিক যদি এক হয়ে যায়, তুই কি বাঁচতে পারবি? এই যে তুই এখানে ওখানে প্রমোশনে যাস, এখানে ওখানে মিট আপে যাস, তখন কি ভালোভাবে যেতে পারবি? সবার চোখে এমনিই খারাপ আছিস, তখন আরও টার্গেটে পড়ে যাবি। এইটা তোর মায়ের তোর ভাবা উচিত, ঠিক আছে? সমাজে দাঁড়িয়ে সব কিছু সবাই মেনে নেবে না, ঠিক আছে না? সব কিছু মেনে নেওয়ার একটা সীমিত সময় থাকে।
দিদি তোমাকেও বলবো, বারবার একই অজুহাত দেখাচ্ছে, ও বলেছে, ও গালাগালি দিয়েছে, ওর মাকে সিঁদুর পরাতে বলছে, সবই তো বলেছে, সবাই জানে, সব সোশ্যাল মিডিয়াতেই সবটা হয়েছে। এখন যখন সে ভুল বুঝতে পেরেছে, মেনে নিতে চাইছে, মানে সব ভুল স্বীকার করে সংসার করতে চাইছে, আমার মনে হয় পিছনের দিকের কথাগুলোকে আর মনে না রেখে সংসার করাটাই শ্রেয়। আর আমরা তো এখন সবাই আছি, যদি আবারও ভুল করে তখন ওর ব্যবস্থা সমাজের লোকেরাই করে দেবে। তো একটা মানুষকে একবার সুযোগ দেওয়া উচিত। তখন নিজেরা নিজেরা সুযোগ দিয়েছিল, এখন আমরা যখন দাঁড়াচ্ছি তখন আর একবার সুযোগ দিয়ে দেখাই যাক না মেয়েটা সংসার করে কি না। আমি এটাই বলতে চাই। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমি আমার মালাইকারির অর্ধেকটা পাট হয়েই এসছে। তো বললাম না তোমাদের যে আমার কিছুটা মাছ ফ্রিজে রাখা আছে, তো সেগুলো করতে হবে। তো এটা অনেক দিন ধরেই এই 4টে মাছ রাখা ছিল, তো ভাবলাম কেননা আজকে একটু মালাইকারি করে নিই। তো এই মালাইকারি আর মাংস আর একটু পাবদা মাছ ছিল, সেই পাবদা মাছের ঝাল করেছি আজকে। তো এই যা চলছে ইউটিউবে এইসব দেখে সবাই বাধ্যতামূলক মুখ খুলছে সবাই। আর এখন তো মানে মুখ খোলা মানেই স্ট্রাইক দিচ্ছে। আর আমি ছেলেটির মাকে বলবো, ছেলের প্রত্যেকটা দোষে দোষটা না দেখে একটু ছেলেকে শিক্ষা দিন, যেগুলো করছে সেগুলো ভুল। প্রথমটা মেনেছেন, সেকেন্ডটা মেনেছেন, তৃতীয়বার যখন আবার একই ভুল করলো, হ্যাঁ, সেই পুরনো বউকে যখন নিয়ে এলো তখন আপনার মেনে নেওয়াটা উচিত ছিল না। তখন আপনার বলা উচিত ছিল, যতক্ষণ না ডিভোর্স হচ্ছে একজনের সাথে আর একজনের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, যাই সম্পর্ক হোক, আমি গড়তে দেব না বা আমি মেনে নেব না। মা বাবা যদি রুখে দাঁড়াতো ছেলে তাহলে এত দূর এগোনোর সুযোগই পেত না। সবার আগে মা বাবা, মা বাবা এতটাই ছেলে ভালোবাসায় অন্ধ যে ছেলে যেটা করছে সেটাকেই ভালো বলে মনে হচ্ছে। কেন সেটা যে খারাপ সেটা কি বুঝতে পারছে না যে এটা পরবর্তী সময় ওনার ছেলের ওপরে কতটা এফেক্ট করতে পারে। তো যাই হোক, বুঝতে পারেনি বলে আজকে তার ফল স্বরূপ এটাই দেখতে পাবে, বুঝতে না পাওয়ার ফলস্বরূপ এটা।
আর ছেলের দোষ জেনেও ছেলেকে ভালোবাসার অন্ধ হয়ে এগুলো দোষগুলোকে দোষ বলে মেনে নিতে পারছে না। এই সব বাবা মায়ের জন্যই ছেলেরা অধঃপতনে যায়। যাই হোক, বলাটা মনে হলো প্রয়োজন, তাই বললাম। পরেও যদি মনে হয় প্রয়োজন তাহলে আবারও মুখ খুলবো। তো দেখছো তোমাদের সাথে এত কথা বলতে বলতে আমার বাসন মাজা কিন্তু হয়ে গেছে। তো যা চলছে ইউটিউবে তোমরা তো দেখতেই পাচ্ছ, সেখানে আর কিছু বলার নেই। দোষ উভয় পক্ষর আছে। আমি চাই যে উভয় পক্ষ উভয় পক্ষর কাছে ক্ষমা চাইলে কেউ ছোট হয়ে যায় না। ক্ষমা চেয়ে মিটিয়ে নিয়ে আর একটা সুযোগ দেওয়া হোক মেয়েটিকে এবং ছেলেটিকে। আর ছেলেটিকেও আমি বলবো, ইগো ছেড়ে ইগোটাকে দূরে রেখে এগিয়ে যাওয়া।
তোমাদের সাথে এত কথা বলতে বলতে এত বাসন মাজা, রান্না সব করার পর আমি চলে এলাম চান করতে। চান না করে ফ্রেশ না হয়ে খেতে বসতে পারবো না। তো চলো চানটা করে নিই। আর সবটাই যদি ভিডিওটা কেউ পুরোটা দেখে থাকো, হয়তো আমার কথাগুলো হয়তো কোথাও যদি খারাপ লাগে তোমাদের একটা কমেন্টে জানিও। আর আমি তাদের উদ্দেশ্যে বলবো, ইউটিউবে কন্ট্রোভার্সি বন্ধ হোক, আর নিজেরা নিজেদের মতো করে বাঁচো। আর একবার দুজন দুজনকে চান্স দিয়ে দেখো যে দুজনে সংসার করতে পারো কি না। তো আমার মনে হয় আর একবার চান্স দিলে, আর একবার সংসার করার চেষ্টা করলে দুজনে খুব ভালোভাবে হাসি খুশিভাবে সংসার করতে পারবে। আর সেই মেয়েটিকেও বলবো, এক্সকে দূরে থাকো, যেখান থেকে চলে গেছো সেই জায়গায় ফিরে এলেও তুমি শান্তি পাবে না। তো তুমিও তোমার জীবনটাকে আরও সুন্দর কাউকে তোমার জীবনে তুমি ঠিক পেয়ে যাবে। তো এর থেকে দূরে থাকো, যেটা ছেড়ে চলে গেছো সেটাকে আঁকড়ে ধরতে গেলে তুমিও বিপদে পড়বে, সেও বিপদে পড়বে। আর যেটা ভেঙে যায় সেই সংসারটা আর কোনোদিনই জোড়া লাগে না। যদি ভাবো আমি আবার নতুন করে আসবো, সেখানে তোমাকে সারা জীবন তোমার ওই যে একটা 45 দিনের বেবির কথা শুনতেই হবে উঠতে বসতে। তাই বলবো এই সব কিছুর থেকে দূরে থেকো। তো আমার ভিডিওটা যদি কারোর ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিও। আর ভুল করার আগে, ভুল পদক্ষেপ নেওয়ার আগে 10 বার ভেবে দেখো, ঠিক আছে? যেই জন্য তুমি চলে এসেছিলে, যেই কথার সম্মুখীন তুমি করতে পারবে না বলে প্রথম বিয়ের পর তুমি চলে এলে, সেই সংসারে দ্বিতীয়বার গেলে সেই কথা আবারও উঠবে। ঝগড়া অশান্তি সংসারে হবে, তখন সেই কথাটা বারবার উঠে আসবে। আজকে তার যে সেকেন্ড ওয়াইফ আছে, সে একটা রাগের বশে তার বাবাকে কি বলেছিল দেখেছিলে? সেই কথাটা আজও কিন্তু বারবার তোলে, তোমার বেলাতেও কিন্তু তোলা হবে। সেই যন্ত্রণা নিতে পারবে না, এই যন্ত্রণা সহ্য করা যাবে, কিন্তু বারবার খোঁটা দেওয়ার যন্ত্রণা সহ্য করা যায় না। মেয়ে হয়ে আমি এইটুকুনি সাজেস্ট করব যে জায়গাটা থেকে সরে এসেছো সেই জায়গাটা আর যেও না।
Back to my channel crazy Bong Tima. অনেকক্ষণ তোমাদের সাথে কথা বলিনি, খালি কাজ দেখিয়েছি। কাজ দেখো, এখন আমি ভাত বাড়ছি। দুপুরের এই বাবু চলে আয়, চলে আয়। এক খালি চাল নিয়ে কালকে কালকে সকালবেলা তো কালকে সকালের কথা বলছি আমি, আজকের কথা তোমাকে বলি নাই। গলদা চিংড়ির মালাইকারি, পাবদা মাছের ঝাল, আর এখানে মাংস।